বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি আরবে এই মুহূর্তে চলছে হুরুপ কেটে টার্মিনেট হুরুপ কেটে কাফালা হওয়ার সময়। আর এই সময়টা যখন চলছে, অনেকেই ইতিমধ্যেই হুরুপ কেটে টার্মিনেট হুরুপ থেকে কাফালা হয়ে আকামা করে বৈধ হয়েছেন। আবার অনেকেই অপেক্ষায় আছেন, আবার অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন যে হবেন কিনা। তাই যারা এখনো পর্যন্ত হননি কিংবা দ্বিধাদ্বন্দ্বে আছেন, আপনাদের ভেতর থেকে সবচাইতে বেশি যে প্রশ্নটি সম্প্রতি পাচ্ছি সেটি হচ্ছে যে ভাই, হুরুপ কেটে কাফালা হওয়ার সময় কবে শেষ হচ্ছে? আবার অনেকেই প্রশ্ন করছেন যে ভাই, আমি সৌদি আরবে এসেছি, আমি পনেরো মাসের আকামা পেয়েছি, আমাকে কফিল আর টার্মিনেট করেছে। কেউ বলছে যে আমার আকামার মেয়াদ ছয় মাস আছে, কেউ বলছে যে এখনো এক বছর আছে, আমি কি কাফালা হতে পারবো এই হুরুপ টার্মিনেট হুরুপটি কেটে? তো সম্মানিত সৌদি প্রবাসীরা, যারা এখনো পর্যন্ত টার্মিনেট হুরুপ কেটে কাফালা হননি, আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে এখনকার যে সুযোগটি চলছে সেটি কিন্তু সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় দেয়নি, কিংবা তারা কোথাও ডিক্লারেশন করেনি যে এত তারিখ থেকে এত তারিখের ভেতর যাদের টার্মিনেশন আছে, হুরুপ আছে, তারা হুরুপ কেটে কাফালা হবেন। কারণ হচ্ছে এই ঘোষণা, এই কাজটি যখন হুরুপ কেটে কাফালা হওয়ার বিষয়টি যারা কাফালার কাজ করেন, তারা যখন সেখানে কাফালা করছেন, তলব দিচ্ছেন, তখন দেখা গেছে যে তাদের টার্মিনেশন আছে, হুরুপ আছে, তাদেরগুলো কাফালা করা যাচ্ছে। তাই যারা এই কাজগুলো করেন, মোয়াগ্গেফ অথবা বাংলাদেশে অনেকেই কাজগুলো করে থাকেন মক্তবগুলো থেকে, তাদের ভেতর থেকেই কিন্তু এই খবরটা প্রথমে সকল সৌদিদের ভেতর ছড়িয়ে যায় এবং তারা প্রমাণস্বরূপ দেখায়। এবং অনেক ইউটিউবার আছে যারা এই কাজগুলো করেন, হ্যাঁ, তারাও কিন্তু বিশ্বস্ততার সাথে এই কাজগুলো করেন, তারাই কিন্তু সেই তথ্যটা দিয়েছে। আমরা ছোট ইউটিউবার, আমরাও কিন্তু তাদের থেকে এই তথ্যগুলো পেয়ে আপনাদেরকে দিচ্ছি। কিন্তু বিষয়টা সত্য যে হুরুপ কেটে কাফালা হওয়া যাচ্ছে। তবে যেহেতু সরকার থেকে ঘোষণা আসেনি, তা সেটা কতদিন ধরে চলবে, কবে শেষ হয়ে যাবে, তার কোনো নিশ্চয়তা নেই। কারণ আপনারা জানেন যে তার আগের বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের ভেতর যখন সুযোগ দেওয়া হয়েছিল টার্মিনেট হুরুপ কেটে কাফালা হওয়ার, তখন কিন্তু তারা সময় বেঁধে দিয়েছিল এবং উনত্রিশে জানুয়ারির পরে কিন্তু আর হয়নি। তবে হ্যাঁ, যারা ডোমেস্টিক প্রফেশনে আছেন আপনাদের সময় শেষ হচ্ছে দশই নভেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী মাসের দশ তারিখ শেষ হচ্ছে। যারা ডোমেস্টিক প্রফেশন, সোয়াক, খাস, আমেল, মঞ্জিল এই ধরনের প্রফেশনে আছেন, আপনাদের হুরুপ কেটে কাফালা হওয়ার সময়। তাই সম্মানিত সৌদি প্রবাসীরা যাদের টার্মিনেশন আছে, হুরুপ আছে, আপনারা চাইলে এখন অতি সত্বর নতুন কফিল খোঁজে, নতুন কোম্পানি খোঁজে আপনার হুরুপটি কেটে কাফালা করে আকামা করে বৈধ হতে পারেন। তবে এই সুযোগটি কতদিন থাকবে তা কেউই বলতে পারে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।